কর্মসূচি প্রত্যাহার করার পর স্বাভাবিক হয়ে এসেছে রাজস্ব আদায় কার্যক্রম। কয়েকদিনের স্থবিরতার পর তৈরি হয়েছে কর্মচাঞ্চল্য। NBR chairman জানান, কর্মসূচির কারণে রাজস্ব আদায়ে প্রভাব পড়বে, তবে সবাইকে নিয়ে কাজ করার প্রতিশ্রুতিও দেন তিনি। সচিবালয়ে অর্থ উপদেষ্টা বলেন, বন্দর বন্ধ করে এনবিআর কর্মকর্তাদের আন্দোলন অগ্রহণযোগ্য, এতে দেশের অনেক ক্ষতি হয়েছে। এদিকে রাজস্ব আদায়ের সুবিধার্থে আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত চালু ছিল ব্যাংক লেনদেন।
অনেকদিন পর স্বাভাবিক এনবিআর, আবারও কাজে যোগ দিয়েছেন কর্মকর্তা কর্মচারীরা। মার্চ টু এনবিআর এবং কমপ্লিট শাটডাউন কর্মসূচি প্রত্যাহারের পর এসেছে স্বস্তি। সকাল ৯টার মধ্যেই রাজস্ব ভবনে প্রবেশ করেন বেশিরভাগ কর্মকর্তা কর্মচারী। কর্মসূচি প্রত্যাহারের পর থেকে শুরু হয় রাজস্ব আদায় কার্যক্রম।
9টা 9:30টার মধ্যে সবাই এসে পড়ছে, স্বাভাবিক সব।
সকাল থেকে একেবারে স্বাভাবিক আগের মতো সব স্টাফেরা, সব অফিসাররা আছে, অফিস করতেছে।
কাজ শেষ করে এখন চলে যাচ্ছি, কিন্তু যে কয়দিনটা ছিল খুব ভোগান্তি হয়েছে।
এনবিআর কর্মকর্তাদের শাটডাউন কর্মসূচি প্রত্যাহারের পর ফের কর্মচঞ্চল চট্টগ্রাম বন্দর ও কাস্টমস হাউস। সোমবার সকাল থেকে ফের শুরু হয়েছে শুল্কায়ন, পণ্য ওঠানামা ও খালাস কার্যক্রম। তবে কমপ্লিট শাটডাউনের কারণে বন্দরে সৃষ্ট কন্টেনার জট কাটতে সপ্তাহখানেক লাগবে বলছে কর্তৃপক্ষ। আর এই সময়ে আটকে পড়া পণ্য চালানের ডেমারেজ মওকুফ চান ব্যবসায়ীরা।
এক্সপোর্ট কন্টেইনার জমে গিয়েছিল এবং ইম্পোর্ট কন্টেইনার ডেলিভারি বন্ধ থাকার কারণে আমাদের স্থিতি প্রায় 41,000-এর উপরে গিয়ে ঠেকেছে। তো আমরা এখন আজকের থেকে পুরো দমে কাজ শুরু হয়েছে।
চিটাগং পোর্টকে যদি 4 গুণ চার্জ দিতে হয়, $48-এর জায়গায় $192 পার ডে। এই টাকা দিয়ে তো আর বাজারে মাল বিক্রি করলে সেই টাকা তো আপনারা দিবেন, জনগণ দিবে, ব্যবসায়ীদের পকেট থেকে দিবে না, জিনিসপত্রের দাম বাড়বে।
দুপুরে সাংবাদিকদের মুখোমুখি হন NBR chairman. বলেন, অর্থবছরের শেষ সময়ে এমন কর্মসূচির কারণে রাজস্ব আদায়ে নেতিবাচক প্রভাব পড়বে।
আজকে আমাদের সারা দেশের সবগুলো দপ্তর সংস্থাই সকাল থেকেই কাজ করছে, সম্পূর্ণ উপস্থিতি আছে। গতবারের চেয়ে বেশি হবে এটা নিশ্চিত, কিন্তু আমরা যেরকম আশা করেছিলাম হয়তো একটু তো হোঁচট খেয়েছে এই কয়দিনের।
ওদিকে সচিবালয়ে অর্থ বিভাগের মনিটরিং সেলের কর্মসূচি উদ্বোধনের পর অর্থ উপদেষ্টা বলেন, সরকারের হস্তক্ষেপে নয়, স্বপ্রণোদিত হয়েই এনবিআর এর ৬ কর্মকর্তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক।
সরকার থেকে কিন্তু এখন কোনো রকম কোনো ইন্টারফেয়ার করে না। আপনি একটা লক্ষ্য করবেন, দুদক দেখবে যদি ফ্যাক্ট থাকে সে করবে। পোর্ট বন্ধ করে দেবে, এটা তো প্রাইভেট প্রপার্টি না। আমার ফ্যাক্টরি, বিস্কিটের ফ্যাক্টরি বন্ধ করে দিলাম।
গেল ১২ মার্চ রাতে এনবিআর বিভক্তির প্রজ্ঞাপন দেবার পর দফায় দফায় শুরু হয় আন্দোলন। দাবি আদায়ে সোচ্চার হয় এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। Rimon Rahman, Jamuna news, Dhaka.